Hello guys, welcome to my new blog video. আজ আপনাদের সামনে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা ভিডিও দেখাবো আমাদের ছোটোবেলাকার বাচপানকা ভিডিও। তো আমরা ছোটোবেলায় একটা ব্লগ ভিডিও করেছিলাম। তো তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না। আমাদের বিলে যখন প্রচুর পরিমাণে পানি হতো, বিল ডুবে যেত এবং প্রচুর পরিমাণে মাছ হতো, তখন সেই সময় কার একটা ভিডিও আমরা করেছিলাম। তো এই খরানির সময় পানি যখন মরে যেত বা শুকে যেত, সেই সময় আমরা কিন্তু আমাদের একটা খাদ কাটা ছিল বিলে, সেই খাদের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হতো। কিন্তু আমরা দুপুরবেলাতে এই গিয়েছিলাম সকালে, কিন্তু দুপুরবেলা ভিডিওটি বানাচ্ছিলাম। তো সেই খাদে মাছ ধরতে যেয়ে একটা ব্লগ ভিডিও করেছিলাম। তা সেটা অনেক দিন পরে আজকে আমি প্রায় ধরতে ধরতে আমি বের করে ফেলেছি। কিন্তু চলুন সেই ভিডিওটা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কেননা আমাদের ছোটোবেলাকার কাহিনী, ছোটোবেলাকার ভিডিও, তা দেখলে অবশ্যই ভালো লাগবে। তা আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তা চলুন ভিডিওটি দেখতে থাকুন।
এটা ছড়ি লাও, এইটাকে দেখাও। এই আগে ভয় দিতে হবে।
এটা একটু হাসিতে কেটে কলমি নিয়ে একটু হাঁটিয়েছে, এই তো
ওই দমে দমে মার।
বল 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 ভালো করে।
কাটলাম, ওইটা কলমি কাটলাম, কলমি কেটে
না ধর আমাকে ধাম বল এখানে।
ঝোর থেকে কলবি কেটে নিলাম।
আরে আরে ওই দিক থেকে এক সামনে আয়। এই আসে সোজা হাত এ কত রোদ, এই রোদে শুনতে পেয়েছি না থাম। এই রোদ যাহাই রোদ, এই রোদে যে প্রচন্ড রোদ, শরীরের প্রচন্ড পরিশ্রম হচ্ছে, এর জন্য একটা ছায়া দরকার ছিল। তা ছায়াটা বানানোর জন্য কিছু আমাকে কাঠকয়লা বা তৈরি করা দরকার। তাহলে কাঠকয়লা না ধরা যাক। লে লে লে, একটা পাওয়া গেল। এ দিয়ে এখনো প্রচুর দরকার, এ দিয়ে একটা ছাউনা বানানো যাবে। আসুন
আসিনি।
আসুন আসুন আসুন, লড়াইস না, হ্যাঁ আসুন।
আসুন আসুন।
মেলা পাওয়া গেছে। এবার একটা করে বানাবো। এবারে বানাবো। ওর যাস না, ওর যাস না, আসুন আসুন। এবার তো কিছু শিকারের দরকার লাগে। আসুন, অমনি দেখাও, অমনি দেখাও, অমনি দেখাও, দিয়ে একটা ভালো কলমি বানানো যাবে। এই এই দাঁড়া,
এলো।
সহ্য না রে, শোনো লোক কাছে দাঁড়া।
শোন।
এ দিয়ে একটা ভালো উপকরণ বানানো হয়ে গেছে। এবার এ দিয়ে উপরে একটু চাপিয়ে দিলাম, ঠিক আছে? চাপিয়ে দিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কলমি ঝোড়, এগুলা কি ছাউনির কাজে লাগে, ঠিক আছে? এগুলা কি করতে হবে, এগুলো আপনার কাছে যদি হুঁসু কাটারি যদি থাকে তাহলে এগুলোকে কেটে ওর ওপর চাপিয়ে দিতে হয়, তাহলে হুঁসুটা তারপর হ্যাঁ, তাহলে আমি এই খুঁড়িটা বানিয়ে ফেলেছি, দেখা যাক কীরকম আরাম লাগছে। প্রায় শোয়ার মতো হচ্ছে, রোদটাও লাগছে না, অল্প লাগছে। তো প্রচণ্ড খিদে পেয়েছে, এর জন্য তো কিছু করতে হবে। ভাবা যাক, দেখি কোথাও কিছু পাবো কিনা। আসুন, আর কতটা দৌড়বো এই জঙ্গল, এই জঙ্গলের ভিতরে কোথায় কি পাবো, দেখি কোথায় কি পাওয়া যায়। দেখা যাক কি হয়, কি পাওয়া যায়। এটা দেখছেন, এটা এই গাছটা দেখছেন, এটা নাম হলো, দেখেন, এটার নাম হলো বাবলা গাছ। এ কাঁটা যদি আপনার পায়ে ফুটে যায় তাহলে প্রচণ্ড যন্ত্রণা হয় কিংবা পুঁজও হতে পারে। সেই ভালো, এর থেকে দূরে থাকাই ভালো, পায়ে ঢুকে গেলে সেফটি হয়ে যেতেও পারে, এর থেকে দূরে থাকাই ভালো। এই গাছটা থেকে একটা রজন বের হয়, সেই রজনটা প্রচণ্ড কাজে লাগে। যে কোনো আপনার যদি সুতোয় লাগান না, সুতো চেনেন তো, যে ঘুড়ি উড়ায় বাচ্চারা ঘুড়ি উড়ায়, ওতে যদি লাগান মাঞ্জার, তা না হচ্ছে মাঞ্জার লাগালে সে প্রচণ্ড সুতোটা শক্ত হয়ে থাকে, আঠাতে সুতোটাকে আটকে রাখে, তাহলে এর থেকে দূরে থাকাই ভালো। এই দেখেন হুল, দেখেন কীরকম হুল, ঢুকলেই এর থেকে দূরে থাকাই ভালো। একে গোড়ার কাছেই রাখলাম। মনে হচ্ছে চাষাবাদের জমি, মনে হচ্ছে প্রায় গ্রামের কাছে চলে এসেছি। দেখা যাক কিছু পাই নাকি। এই তো মনে হচ্ছে একটা সমুদ্র পেয়েছি। সমুদ্রে দেখা যাক প্রচন্ড তিস্তাও পেয়েছে যায় কিনা। আসুন।
ও মনে হচ্ছে তো তৃষ্ণা মিটবে, দেখা যাক কি হয়, দেখা যাক। তাহলে এই মাছগুলা প্রচণ্ড ক্যালোরি পাওয়া যায়, এই থেকে শক্তিও পাওয়া যায়। তাহলে একে খাওয়া যাক। একে তো এমনি খাওয়া যেতে পারে, কাঁচাই খাওয়া যেতে পারে, তাহলে কাঁচাই খাওয়া যাক। একটু তেষ্টা অল্প লাগছে, তাহলে খাওয়া যেতেও পারে। দেখা যাক, ফের একটা খাই। ফের একটা আছে মনে হচ্ছে, দেখা যাক খায়। এটা যাক, তেষ্টা একটু ঠান্ডা, পেটটা ঠান্ডা হলো। এবার আমার বাড়ি যাওয়ার রাস্তা খুঁজতে হবে। কিছুক্ষণ বিশ্রাম করব, এই রোদের ছায়াটা একটু যাক, রোদটা কমলে তখন বাড়ির দিকে রওনা হওয়া যাবে।